মায়া করি চা বানাইছি, খাইলাও গরম থাকতে।
আমি চা বানাতে পারি নিজে, এবং আমি কফি শপে কাজ করছি, আমি জানি কিভাবে চা বানাতে হয়। আমার যদি চা প্রয়োজন হয় আমি নিজেই খামু, তোমারে বানানো দেওয়া লাগবে না, ওকে?
কিন্তু হিসেবে 3 দিন ধরে চা খানির কথা কইরা, কেনে খাইরায় না?
চা খাইয়া আমি, তুই তোর বার্থডে গুগলে সার্চ করছি আগে, ওগু দেখ।
দেখিছান কিতা লেখছইন? স্বামী যদি ঘরে মারা যায়, বউ কি বিপদে পড়বে? ঘরের মাঝে বিষ কিভাবে বানানো যায়? স্বামী কিভাবে মারা গেলে বউয়ের উপর দোষ যাবে না? ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বিষ বানানো যায়? চায়ের মাঝে বিষ মাখালে কি রং বিষের মতো হয়ে যায়? আমার কাপড়ের ব্যাগটা কই? আমি আর প্ল্যানিং আসলো এনে 6টা মাস থাকার লাগি। ইখানো এখন আসলে আমি দেখছি না, আমার লাগি থাকাটা বেশি রিস্ক অই যায়। আমি যাওয়াটাই আমার লাগি বেটার অইব। আমি যাই গি, তোমরা ভালা থাকো।
ওটার লাগি নি 3 দিন ধরি চা খাইরায় না? এটা তো আমার ফ্রেন্ডর লাগি চেক করছিলাম, বান্ধবীর লাগি।
তোমার ফ্রেন্ডও তাই ওটা চেক করেনি।
তাই আমার কইছে চেক করার লাগি।
আমার কাপড়টাও আটাইলা রে।